যাওয়ার পরিকল্পনা থাকে সেকেন্দ্রিক নিজেকে প্রস্তুত করা, ডাক্তার হওয়ার যদি পরিকল্পনা থাকে সেক্ষেত্রে নিজেকে প্রস্তুত করা, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য যদি থাকে তা সেদিকে প্রস্তুত করা, ব্যবসায়ী হওয়ার জন্য যদি থাকে এখনই সেই সময়, এখনই সেই সময় নিজেকে প্রস্তুত করার, পড়াশোনা কেন্দ্রিক হওয়া। এই বাংলাদেশে কিংবা এই বর্তমান কম্পিটিটিভ ওয়ার্ল্ডে আপনি যদি জ্ঞানের জগতে সামনে এগিয়ে থাকতে না পারেন, কোনোভাবেই আসলে আপনি টিকে থাকতে পারবেন না। আপনি আসলে পশ্চাৎপদ জনগোষ্ঠী হয়ে থাকবেন। আমাদের দেশটাকে একসময় তলাবিহীন ঝুড়ি বলা হতো। আপনারা কি জানেন কেন তলাবিহীন ঝুড়ি বলা হয় আমাদের? আমাদের যে পরিমাণ সম্পদ রয়েছে বাংলাদেশে, আমাদের যে পরিমাণ রিসোর্স আছে, এই রিসোর্সগুলোকে যদি আমরা কাজে লাগাতে পারি আমাদেরকে উন্নত বিশ্ব বলার মতো পরিবেশ তৈরি হবে। কিন্তু আমাদের বহিঃশত্রুর আক্রমণ, আমাদের নিজেদের মধ্যে দুর্নীতি, যে করাল গ্রাস, নিজেদের নৈতিক মানের যে অবনতি, এ সব কিছুর কারণে আমরা কিন্তু সেই উন্নত দেশের পর্যায়ে যেতে পারছি না। সেই জায়গায় একটা অনেক বড় দায় কিন্তু এখন আপনাদের সেই জায়গায় নিতে হবে। আমরা বিশ্বাস করি আপনারা যারা রয়েছেন, আপনারা 24-এর জুলাই গণ অভ্যুত্থানে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এসেছেন। আপনারা এই শহীদ আফনান, শহীদ বিজয়, শহীদ সাব্বির, শহীদ ওসমানের যেই রক্তাক্ত জনপদ, সেই জনপদের আপনারা সংগ্রামী বীর। আপনারা এখন দেশকে নিয়ে যেভাবে ভাবেন সেভাবে হয়তো অন্যরা আগে ভাবতো না। আপনারা দেশকে যেভাবে কল্পনা করেন সেই জায়গায় এখন নিজেকে সেই জায়গায় দক্ষ করে তুলতে হবে। এই নিজের দক্ষতার জায়গায় ছাত্র শিবির সবসময় আপনার পাশে থাকবে। ছাত্র শিবিরের যতগুলো রাজনৈতিক প্রোগ্রাম আপনারা দেখেন তার চেয়ে বেশি ছাত্র শিবির কিন্তু একাডেমিক এবং শিক্ষার্থীদের গাইডলাইন কেন্দ্রিক করে। এই জায়গায় আসলে আমাদের না কোনো বেতন আছে, না আমাদের কোনো জাগতিক ভোগবাদী মানসিকতা আছে, যা না আমাদের টেন্ডারবাজি করার মানসিকতা আছে, না আমাদের চাঁদাবাজি করার মানসিকতা আছে, না আমাদের অন্যের সম্পদ আত্মসাৎ করা, কলেজের কোন প্রকল্পে কি টাকা ব্যয় হচ্ছে সেখান থেকে টাকা আত্মসাৎ করা, এরকম কোনো মানসিকতা আমাদের ছাত্র শিবিরের মধ্যে নেই। আমাদের সামগ্রিক মাসিক পরিকল্পনা, বার্ষিক পরিকল্পনা সব কিছুই থাকে এই অঞ্চলের এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের কিভাবে মান উন্নয়ন করা যাবে, তাদের পড়াশোনার কিভাবে মান উন্নয়ন করা যাবে, তাদের নৈতিক মানের উন্নয়ন কিভাবে করা যাবে, তারা বাবা মার চক্ষু শীতলকারী সন্তান কিভাবে হবেন, শিক্ষকদের কাছে প্রিয় কিভাবে হবেন, এই দেশ জাতি সমাজের জন্য কিভাবে ভালো মানুষ হয়ে উঠতে পারবেন, যেন একটা ভালো দেশ গড়ে উঠতে পারে, যে দেশের জন্য এভাবে জুলাই বিপ্লব আনা লাগবে না, যে দেশে 17 বছরের স্বৈরাচার নতুন রূপে আবার আসতে পারবে না, সেই রকম চিন্তাভাবনা ছাত্র শিবির সবসময় লালন করে বলে আজকে আপনাদের মধ্যে এরকম একটা প্রোগ্রাম। এবং আমি সর্বশেষে আপনাদের কাছে একটা আহ্বান জানাতে চাই, আপনারা তো অবশ্যই পড়াশোনা করবেন, ভালো মানুষ হওয়ার চেষ্টা করবেন, ডাক্তার হওয়ার চেষ্টা করবেন, ইঞ্জিনিয়ারিং হওয়ার চেষ্টা করবেন, এবং এই স্বপ্নটা যেন সবসময় বড় থাকে। আপনারা কখনো নিজেকে হীনমন্যতায় রাখবেন না যে আমার তো ফলাফল বিলো 4, বিলো 3, এই জায়গায় আমার তো কিছু করা সম্ভব না, আমার মনে হয় জীবনটা থেমে গেছে। আপনি যেখানে শেষ মনে করছেন সেখান থেকেই অনেকে শুরু করে জীবনে অনেক বড় পর্যায়ে এসেছে।
এই মানসিকতা সবসময় আপনার রাখা উচিত, ইতিবাচক মানসিকতা। এবং জীবনে যে পর্যায়ে যান একটা জিনিস মাথায় রাখবেন যে নৈতিকতা বিবর্জিত কোনো শিক্ষার কোনো ভালো ফল নিয়ে আসতে পারে না। আপনি ডাক্তার হচ্ছেন, কিন্তু আপনি রোগীর সেবা দেওয়ার বিনিময়ে আপনি অতিরিক্ত অর্থ নিচ্ছেন, আপনি সে হাসপাতালের, আপনি কোনো ঔষধ কোম্পানি থেকে উপঢৌকন নিচ্ছেন, ঘুষ নিচ্ছেন, আপনি সেখানে অবৈধ সিন্ডিকেট গড়ে তুলছেন। সেই ডাক্তার বাইরে অনেক সুনাম থাকতে পারে, কিন্তু সেই ডাক্তার কি আসলে আদর্শ কোনো ডাক্তার হতে পারে? তার মানে আপনার জীবনে সফলতার মানদণ্ড, আপনি জীবনে বড় মানুষ হওয়ার মানদণ্ডটা আপনার ভালো মানুষ হওয়ার উপর অনেক বেশি নির্ভর করে। সুতরাং আপনি যতই বড় হবেন, এই জায়গাটা মাথায় রাখবেন যে খোদা ভীরুতা যেন আপনার থাকে, আপনি যেন সৎ মানুষ থাকেন। দেশটাকে আমরা বলি যে দেশের মানুষ সৎ না, দেশের মানুষ অনেক, এই দেশের মানুষের খাসলত অনেক রকম, বাংলাদেশের মানুষেরই একটা প্রবণতা আছে অনেক রকম। কিন্তু আমি কি এটা ভেবে দেখি কিনা ওই বাংলাদেশের মানুষটা তো আমি আসলে নিজের জায়গায় সৎ কিনা। আমি যখন বাবা মার সাথে ভালো ব্যবহার করি, আমি যখন বাবা মার সাথে ভালো ব্যবহার করি না, আমি যখন শিক্ষককে ক্লাস থেকে বের হয়ে গেলে শিক্ষকের ব্যাপারে বদনাম করি, আমি যখন আমার সমাজের মানুষকে শ্রদ্ধা করি না, আমি যখন গ্যাং কালচার, অবৈধ যে জিনিসপত্র সেই জিনিসের প্রতি হাতছানি দিই, তখন আমি কিভাবে আসলে বাংলাদেশের মানুষকে দোষ দিব? সুতরাং সবার আগে নিজকে গড়ো, তারপর আমরা দেশের জায়গা করবো। এবং এই জায়গাটি ছাত্র শিবির অনেক বেশি প্রাধান্য দেয়। এবং আমরা আশা রাখছি আপনারা আপনাদের প্রফেশনাল লাইফে যখন যাবেন এবং এই সময়টা যেটা এই 2 বছর, এই 2 বছরের সময় কোনোভাবে অপচয় করে কাটাবেন না, আপনারা সর্বোচ্চ ইউটিলাইজ করবেন। এটা একটা ট্রানজিশন পিরিয়ড, এটার ব্যাপ্তি অনেক বড় না, এটার ব্যাপ্তি খুবই ছোট। সামনে 2 বছর পার হলে মনে হবে পেছনে 2 দিন পার করে আসছি, এই 2 দিনে তো আমি অনেক কিছু করতে পারতাম। এই 2 দিনে যদি আপনারা রঙিন জীবন পার করেন, আপনার পরের অংশ সাদা কালো হবে, পরের অংশটা অনেক বড়, অনেক বড়। সুতরাং এই 2 বছর আপনারা সাদা কালো কাটান, পরিশ্রম করেন, পড়াশোনা করেন, নিজেকে বেস্টটা দেওয়ার চেষ্টা করেন। আপনার জন্য তখন টিকিট কাটা লাগবে এখানে অবশ্যই উচ্চশিক্ষা নেওয়ার জন্য আপনার তখন প্রতি সপ্তাহে কোনো এক শুক্রবার ভোরবেলা অথবা বৃহস্পতিবার নাইট কোচে টিকিট কাটা লাগবে আপনার শিক্ষা প্রতিষ্ঠানে যাওয়ার জন্য। আপনারা সবাই সেটা চান তো? জি। সুতরাং এই 2 বছর খুব ভালোভাবে কাটাবেন। এবং আপনাদের প্রতি আমার মেসেজ, এই 2 বছর পর আপনারা অনেকে অনেক উচ্চশিক্ষার জন্য যাবেন, অনেক বড় বড় জায়গায় যাবেন। এই দেশকে গড়ার জন্য নৈতিক জায়গায় সর্বোচ্চ কখনোই কোনো কম্প্রোমাইজ করবেন না। এবং যারা আপনাদেরকে নৈতিক জায়গায় কম্প্রোমাইজ করার শিক্ষা দেয় তাদেরকে শক্ত হাতে না করবেন, না করার মানসিকতা তৈরি করতে হবে, না বলার মানসিকতা তৈরি করতে হবে। যে অন্যায় করতে আসছে, আপনার কোনো বন্ধু আপনাকে অন্যায়ের পথে ধাবিত করছে, আপনাকে কোনো গোষ্ঠী আপনাকে অন্যায়ের পথে ধাবিত করছে, সেই জায়গায় আপনি রুখে দাঁড়াবেন, না বলার ক্ষমতা রাখবেন। কারণ আপনারা বিশ্বাস করি যথেষ্ট বিচক্ষণ, সত্য মিথ্যার ফারাক এখন ভালোভাবে করতে পারেন। আপনারা এই মানসিকতা এখন যেমন রাখছেন, জুলাইয়ে যেভাবে রেখেছিলেন, সামনের দিনগুলোতেও প্রফেশনাল লাইফে গিয়ে রাখবেন। সব জায়গায় গিয়ে দুর্নীতিমুক্ত থাকবেন, খোদাভীরু থাকবেন, আল্লাহকে ভয় করবেন এবং জীবনের লক্ষ্য উদ্দেশ্যের সঙ্গে সবসময় নিজের ইসলামী চেতনা, ইসলামী যেই ভাবধারা, সে ভাবধারা সবসময় রাখবেন, আল্লাহর সন্তুষ্টি রাখবেন, দেখবেন আপনার জন্য সফলতা সবসময় আপনার কাছে ধরা দেবে। আপনি 50% যদি নিজের পরিশ্রম দেন, বাকি 50% দেবেন আল্লাহর সন্তুষ্টি, এই দুইয়ে মিলে আপনার শতভাগ সফলতা আসবে। কিন্তু শুধুমাত্র আপনি 50%ই যদি একমাত্র ফলো করেন, আপনার কাছে কিন্তু কোনোভাবে সফলতা আসবে না। সেই সফলতা আপনাকে ভালো মানুষ হিসেবে করবেন। আমরা আশা রাখছি বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবির আপনাদের কাছ থেকে যে স্বপ্ন দেখে, যে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং আদর্শ একটি সমাজ, যে সমাজে আসলে শুধুমাত্র দেশটা এগিয়ে যাবে, দেশের ভাবমূর্তি উন্নত হবে, সেই স্বপ্নের সারথি আপনারা আগামী দিনে হবেন। এবং সেই স্বপ্ন রেখে আপনাদের এই আয়োজন কোনো প্রকার জোর জবরদস্তির জন্য নয়, কোনো প্রকার রাজনৈতিক শোডাউনের জন্য নয়। আপনারা যেন নিজেদের একাডেমিক ক্যারিয়ার ডেভেলপ করতে পারেন, দেশের মানুষের জন্য ভালো কিছু করতে পারেন, এলাকার মানুষের জন্য ভালো কিছু করতে পারেন, বাবা মা যেন আপনাকে গর্ব করতে পারে, সেজন্যই ছাত্র শিবিরের এইসব প্রয়াস সামনে অব্যাহত থাকবে ইনশাল্লাহ। এবং আপনারা এই কফিল উদ্দিন ডিগ্রি কলেজ থেকে অনেক গোল্ডেন কিছু আউটপুট আসবে সামনে আশা রাখছি। সেই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের কাছে এখানে কথা শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।